আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। প্রথমেই দেখিয়ে দিই আপনাদের যে এই মুহূর্তে আকাশে মেঘের চিত্র। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এরপর ঢাকার আশেপাশের কিছু অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, এই সকল অঞ্চলে বেশ ভারী মেঘ রয়েছে। আর এছাড়া দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রংপুর এবং সিলেট, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে। আর পাশাপাশি ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে ভারী মেঘের জেরে। আপনাদের দেখিয়ে দিই যে আগামী সময় বাংলাদেশে বৃষ্টিপাত কেমন থাকবে। তো আমরা একটু আগে বলেছি যে এখন বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চল, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, লাখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, চররাজীবপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তবে ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, এরপর হচ্ছে চররাজীবপুর, ঘোড়াঘাট এবং দিনাজপুর এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আর এছাড়া কুমিল্লা এবং আশেপাশের কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর মহেশখালীতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে এই মুহূর্তে। আর ভালো বৃষ্টি রয়েছে ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে এই মুহূর্তে বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। যদি আমরা আজ রাত 12টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুরে বৃষ্টি বাড়বে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এই সকল স্থানে বৃষ্টি থাকবে। এছাড়া চররাজীবপুর, বাগমারা, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। পাবনাতেও এবং সিরাজগঞ্জে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। এছাড়া সেনবাগ এবং খাগড়াছড়িতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আজ রাত 12টার দিকে। যদি আমরা রাত 4টার দিকে যাই, যেটি 12 তারিখে পড়ে, 4টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেটে বৃষ্টি থাকবে, ময়মনসিংহে বৃষ্টি অব্যাহত থাকবে, রংপুরেও ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর ভারতের শিলংয়ে ভারী বৃষ্টি রয়েছে। আর এছাড়া গুয়াহাটিতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, আর কুমিল্লার আশেপাশের অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। যদি আমরা সকাল 9টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি সিলেটে বৃষ্টির পরিমাণ বাড়বে। এছাড়া ঢাকা এবং শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুরেও বৃষ্টি থাকছে। আর সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে ভারতের পশ্চিমবঙ্গের নলহাটি, সুইরি, কতোয়া, মেহেরপুর এই সকল অঞ্চলে। বাঁকুড়াতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আগামীকাল সকাল 9টার দিকে। আর এছাড়া গুয়াহাটি, শিলং, শিলচর এই সকল স্থানে বৃষ্টিপাত থাকছে। ভারতের ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল 9টার দিকে। যদি আমরা দুপুর 2টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি সিলেটে বৃষ্টি থাকছে। এছাড়া রংপুর বিভাগেও বৃষ্টি দেখা যাচ্ছে এবং ভারতের উত্তরাঞ্চল শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলং এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে আগামীকাল দুপুর 2টার দিকে। যদি আমরা আগামীকাল বিকেল 5টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টি বৃদ্ধি পাবে। আর বিশেষ করে রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল স্থানে বৃষ্টিপাত দেখা যাবে। আর বিশ্বম্ভরপুর এবং সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। বেশ ভালো বৃষ্টি রয়েছে ভারতের উত্তরাঞ্চলে, অর্থাৎ বিশেষ করে গোপালপাড়া এবং আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি রয়েছে। শিলচরেও ভালো বৃষ্টি থাকছে আগামীকাল। যদি আমরা রাত ৯টার দিকে যাই তাহলেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, রংপুর বিভাগে ভালো বৃষ্টি থাকবে। আর এছাড়া আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাত ১২টার দিকে যায় আগামীকাল তাহলে রংপুরে বৃষ্টি অব্যাহত থাকবে, সিলেটেও বৃষ্টি অব্যাহত থাকবে। আর কুমিল্লা এবং সেনবাগ এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা আগামী দিনগুলোতে একটু সময় অতিবাহিত করে দেখি যে বৃষ্টিপাত কেমন থাকবে, ১৩ তারিখে দেখা যাচ্ছে রংপুরে বৃষ্টি থাকবে। ১৩ তারিখে হিসেব করলে বিভিন্ন সময় রংপুর এবং সিলেটে বৃষ্টি দেখা যাচ্ছে এবং চট্টগ্রামের আশেপাশে কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, তবে ভালো বৃষ্টি রয়েছে। ভারতের আলিপুরদুয়ারে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী ১৪ তারিখ। যদি আমরা সময়টিকে আরও অগ্রসর হই তাহলে দেখা যাচ্ছে যে ১৪ তারিখে রংপুরে এবং সিলেটে বৃষ্টি থাকছে। আর এছাড়া ভারতের উত্তরাঞ্চলে আলিপুরদুয়ার, গোপালপাড়াতে বেশ ভারী বৃষ্টিপাত হবে। এর জেরে কিন্তু সেখানে বন্যা আশঙ্কা আরও তীব্র হচ্ছে এবং বন্যার অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া ১৫ তারিখে যদি যাই তাও দেখা যাচ্ছে বাংলাদেশের ১৫ তারিখে রংপুর এবং সিলেটে বেশ ভারী বৃষ্টি থাকবে, গোপালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টি থাকবে। যদি আমরা ১৬ তারিখে দেখি, ১৬ তারিখ দেখা যাচ্ছে যে বাংলাদেশে ১৬ তারিখে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। আর ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এবং আলিপুরদুয়ারে বেশ ভালো বৃষ্টি থাকছে ১৬ তারিখে। ১৬ তারিখ ১০টার দিকেও বৃষ্টি থাকছে বাংলাদেশের রংপুর এবং সিলেট বিভাগে। এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে আগামী ২৪ ঘন্টা মোট বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে। যে আগামী ২৪ ঘন্টা দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এছাড়া মহেশখালীতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর ভারতের উত্তরাঞ্চলে সমগ্র স্থানেই বৃষ্টি রয়েছে। এছাড়া শিলচর এবং শিলংয়েও বৃষ্টি থাকবে। যদি আমরা আগামী ৩ দিন দেখি তাহলে বেশ ভালো পরিমাণ বৃষ্টি থাকবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সকল অঞ্চলে। পাশাপাশি ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আংশিক বৃষ্টিপাত থাকবে। আর ঢাকাতেও আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ৩ দিনে। পরের ৫ দিন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে ভারতের উত্তরাঞ্চলে কী লেভেলের বৃষ্টি হবে, অর্থাৎ আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট এবং রংপুরে অতি ভারী বৃষ্টি হবে আগামী দিনগুলোতে, অর্থাৎ বন্যার পরিস্থিতি কিন্তু আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলোর অতিবৃষ্টির কারণে। আর এছাড়া চট্টগ্রাম এবং কুমিল্লাতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। তো আমরা এই মুহূর্তে দেখে নিই যে এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের অঞ্চলগুলোতে তাপমাত্রা কীরকম রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুরে রয়েছে ২৫ ডিগ্রি, কালাইতে ২৬ ডিগ্রি, এরপর হচ্ছে ময়মনসিংহ ২৫, সিলেট ২৫, ঢাকা ২৯, কুমিল্লা ২৮, চট্টগ্রামে ২৭ ডিগ্রি, বরিশালে ২৯, খড়গপুর ২৯, খুলনা ২৯, মেহেরপুর ২৯, রাজশাহীতে ২৯, আর কলকাতাতে ২৯, খড়গপুর ২৯, জামশেদপুর ৩০, রাঁচিতে ২৮, ধানবাদ ৩১, দেওঘর ২৯, ভাগলপুর ২৯, পূর্ণিয়াতে ২৭, মালদাতে ২৮ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আর তাপমাত্রা খুব কম রয়েছে ভারতের উত্তরবঙ্গ, বিশেষ করে শিলিগুড়িতে ২৫, আলিপুরদুয়ার ২৫, গোপালপাড়া ২৬, তুরাতে ২৫, শিলং ২০, গুয়াহাটি ২৬, শিলচরে 26 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের উত্তরবঙ্গে তাপমাত্রা কম রয়েছে, যার কারণে সেখানে বেশ কয়েকদিন ধরে অতিবৃষ্টি হচ্ছে। এর জন্য কিন্তু সেখানে তাপমাত্রা অনেকটাই কম। তো এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে আগামী দিনগুলোতে সাগরে কোনোরূপ নিম্নচাপের সৃষ্টি হচ্ছে কিনা বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। যদি আমরা 12 তারিখে যাই তাহলে দেখতে পাচ্ছি যে কোনোরূপ ঘূর্ণাবর্ত নেই, 13 তারিখেও নেই, 14 তারিখ তাও দেখা যাচ্ছে না, 15 তারিখ নেই, 16 তারিখেও দেখা যাচ্ছে যে কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই আগামী দিনগুলোতে। তা আমাদের আজকের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।